হ্যালো গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের হাওড়ার ডোমজুড়ের রাঘবপুরে চলে এসেছি এক বিশাল কালী মায়ের মন্দিরে। অপরূপ সুন্দর কালারফুল এই মন্দির। তো এই মন্দিরে কিন্তু আমরা কী কী প্রতিমা দেখতে পাবো? মা কালী দেখতে পাবো, ভোলে বাবা দেখতে পাবো, গণেশ ঠাকুর দেখতে পাবো, বজরংবলী দেখতে পাবো, সব ঠাকুরের প্রতিমা তোমাদের আমি শেয়ার করবো এবং মন্দিরটি পুরোটা শেয়ার করছি। দারুণ কিন্তু দেখতে হয়েছে, কালারফুল লাল হলুদের উপরে। আর এখানে কিন্তু 26শে পৌষ বিরাট কিন্তু অন্নকূট উৎসব পালিত হয়, তখন কিন্তু বিশাল মেলা বসে সপ্তাহখানেক ধরে। তো এখন তোমাদের আমি মন্দিরে দেখাচ্ছি, এখন আমি মন্দিরটা দেখাচ্ছি, সঙ্গে থাকো। বন্ধুরা, এই মন্দিরটি কিন্তু আমাদের হাওড়ার ডোমজুড়ের রাঘবপুরে অবস্থিত। এই মন্দিরটি কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু মেন মন্দির হচ্ছে আমাদের মেন গর্ভগৃহে রয়েছে রক্ষা কালী মাতা এবং মন্দিরের মেন গর্ভগৃহে রয়েছে কালী মাতা এবং আর মা কালীর মন্দিরের বাম পাশে রয়েছে ভোলে বাবা শ্বেত পাথরের, আর ডান পাশে রয়েছে মা সারদা, বাবা রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি। দেখতে পাচ্ছ শ্রী শ্রী কালীমাতার মন্দির, Domjur, Raghabpur, Howrah. তো আমি তোমাদের বাইরেটা দেখাচ্ছি প্রথমে, তারপরে কিন্তু এক এক করে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে তোমাদের দেখাবো। তো এই হলো বন্ধুরা শ্রী শ্রী কালীমাতার মন্দির, Domjur, Raghabpur, Howrah. তো মন্দিরটি কিন্তু নবনির্মিত, মানে 30 থেকে 35 বছর হয়তো হয়েছে। মন্দিরের ঠিক পেছন দিকে রয়েছে মায়ের ভোগের ঘর এবং ভক্তদের প্রসাদ বিতরণের ঘর। তো চলো এখন তোমাদের ভেতরটা প্রবেশ করে দেখাই। ভেতরটা কিন্তু সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে তৈরি এবং ঝাড়বাতিগুলো রয়েছে। যেহেতু আমি দিনের বেলা এসেছি, ঝাড়বাতিগুলো বন্ধ রয়েছে।
নিত্য পুজো দুপুর 12টা 30 মিনিট, সন্ধ্যা রাত্রি 6টা 6:30।
বন্ধুরা, মন্দিরের মেইন মন্দিরের গর্ভগৃহে রয়েছে কোষ্ঠী পাথরের কালী মায়ের মূর্তি। গর্ভগৃহটা কিন্তু সম্পূর্ণ শ্বেত পাথরের তৈরি।
দেখো বন্ধুরা, এই মন্দিরের উদ্বোধন হচ্ছে 28শে ডিসেম্বর 2018, 12ই পৌষ 1425 বাংলার। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জি মহাশয় নবনির্মিত কালী মন্দির ও 26শে পৌষ উৎসবের আনুষ্ঠানিক সূচনা করেন। কালীমাতা মন্দিরে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ও ভারতরত্ন মাননীয় শ্রী প্রণব মুখার্জি মহাশয়ের শুভাগমন 24শে জুলাই 2019 সাল বুধবার 7ই শ্রাবণ 1426 সালে এসেছিলেন।
চলো বন্ধুরা, এবারে তোমাদের এই মন্দিরের রন্ধনশালাটা দেখাই। এখানে কিন্তু রন্ধনশালাটা, আমরা তো যেহেতু বেলায় এসেছি, তো সব গেটে তালা পড়া রয়েছে। তো এই হচ্ছে Domjur Raghavpur Kali মন্দিরের রন্ধনশালা। তো দেখতে
এই যে এখানে রান্না হয়, এখানে রান্না হয়, আর এই যে কাঠ দিয়ে হয় কড়াই, দেখো সব খাওয়ানো হয়। আর এই যে লেক ডোমজুড় পাড়ইপাড়া নিবাসী, ডোমজুড় পাড়ইপাড়া নিবাসী নরেন্দ্রনাথ পাড়ই স্মরণে তস্য পত্নী পুষ্পবালা পড়ুই কর্তৃক নবনির্মিত ভোগগৃহের ছাদ গঠিত হইল ডোমজুড় 1411 সালে। রাঘবপুর নিবাসী নির্মলা দাসের স্মৃতিরক্ষার্থে তস্য স্বামী কৃপাময় দাস কর্তৃক 30,000 টাকা প্রদত্ত হইল, মুম্বাই 1410 সালে।
বন্ধুরা, রান্নাঘরের পেছনেই রয়েছে কিন্তু ভক্তদের প্রসাদ বিতরণের ঘর। তো এই হলো সেই ঘরটি যেখানে ভক্তদের বসে ভোগ প্রসাদ দেওয়া হয়ে থাকে। মন্দিরটা কিন্তু গ্রাম্য পরিবেশের মধ্যে অবস্থিত, বিশাল এরিয়া নিয়ে হলুদ এবং লাল কালারের উপরে দুর্দান্ত মন্দিরটি। কালী মন্দিরটা কিন্তু হলুদ আর লাল কালার করা হয়েছে। আর এই যে এখন যে মন্দিরটা যাচ্ছি বাম পাশে, এটি কিন্তু ভোলে বাবার মন্দির। ভোলে বাবার মন্দিরটা কিন্তু পুরো সাদা রং করা হয়েছে এবং মার্বেল পাথর দিয়ে।
তো এই হলো বন্ধুরা ভোলে বাবার মন্দির। চলো এবার ভোলে বাবার গর্ভগৃহটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, আর নিচে রয়েছে শিবলিঙ্গ, একটা বড় একটা ছোট।
মেন কালী মায়ের মন্দিরের ঠিক পাশেই কিন্তু এখানে হচ্ছে ভোলে বাবার মন্দির। তো ভোলে বাবার মন্দিরের আগে দুটো মূর্তি রয়েছে, হচ্ছে বজরংবলীর মূর্তি আর ডান পাশে গণেশ ঠাকুরের মূর্তি, আর ভেতরে ভোলে বাবার মূর্তি এবং লিঙ্গ রয়েছে, শিবলিঙ্গ। হ্যাঁ, এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়। আর এই দেখো ভোলে বাবার মন্দিরের পাশে যে গ্রাউন্ডটা, এখানে মানে যখন বড় করে পুজো হয়, হ্যাঁ, তখন কিন্তু এখানে ভক্তরা বসে বিশ্রাম নেয়।
মেলা ঠেলা বসে বলে।
মেলা তো মাঠে হয়, এখানে বসে। এখানে কি হয় রে? এখানে কি হয়? অন্নকূট হয়। কবে কবে হয় রে? কবে? হ্যাঁ, 26শে পৌষে কিন্তু এখানে বিশাল করে অন্নকূট উৎসব পালিত হয়, তাই তো?
হুম
মানে মায়ের জন্ম উৎসব নাকি বাৎসরিক উৎসব?
হুম।
ভোলে বাবার মন্দিরটা পরিক্রমার ব্যবস্থা রয়েছে। দেখো আমরা একবার পরিক্রমা করে নিচ্ছি। বন্ধুরা, এই যে বিশাল মাঠটা দেখতে পাচ্ছ মন্দিরের সামনে, নাট মন্দিরের সামনে, এখানে কিন্তু 26শে পৌষ বিশাল করে মেলা পালিত হয় প্রায় এক সপ্তাহ 15 দিন ধরে। আর ওপাশে হয় অন্নকূট উৎসব।
কে বললো?
আর মন্দিরের ডান পাশে যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরের গর্ভগৃহে কী আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আমরা এমন সময় এসেছিলাম বিকেল 4টে, তাই জন্য কোনো মন্দিরের গেট কিন্তু খোলেনি। তো গেট খুলতে 5টা বাজবে, 5টা 5:30টায় কিন্তু এই মন্দিরের গেট খুলে যায়।
এখানে রয়েছে দেখো বন্ধুরা রামকৃষ্ণ শ্বেত পাথরের রামকৃষ্ণ পরমহংসদেব এবং সারদা মা, আর উপরে রয়েছে শ্যামাকালী। এর ঠিক পাশেই কি রয়েছে?
অফিস।
অফিস। হ্যাঁ, এর ঠিক পাশেই দেখো অফিস। এখানে অফিস ঘর এখন বন্ধ আছে।
বন্ধুরা, এই মদন মোহন দাস কিন্তু এই নবনির্মিত কালারফুল মন্দিরটি নির্মাণ করেছেন।
আজকের এই আমাদের এই রাঘবপুরের মা কালীর মন্দির শেয়ার করলাম। তো কালারফুল মন্দির, খুব সুন্দর মন্দির। এখানে কিন্তু বিশাল করে ২৬শে পৌষ উৎসব পালিত হয়, মায়ের বাৎসরিক উৎসব পালিত হয়। তো সেদিন কিন্তু অন্নকূট উৎসব হয় এবং খুব বড় মেলা হয়। তো যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই এখানে চলে এসো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখতে ভুলো না, কারণ আমি যা যা ব্লগটাই তোমাদের কাছে চলে যাবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।